হ্যালো এভরিওয়ান, আমি স্মৃতি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সুস্বাদু মজাদার মালাই ক্ষীরের রেসিপি। এই ক্ষীরটা তৈরি করতে আপনাদের শুধুমাত্র দুধের প্রয়োজন, আর অন্য কোনো উপকরণের দরকার নেই। এখানে শুধুমাত্র দুধ দিয়েই আপনারা তৈরি করে ফেলতে পারবেন এরকম সুস্বাদু মজাদার মালাই ক্ষীরের রেসিপি। দেখতেই পাচ্ছেন ক্ষীরটার টেক্সচার কতটা লোভনীয় এবং এটা দেখতে যেমন লোভনীয়, এটা খেতে মাশাআল্লাহ আরও অনেক সুন্দর। এটার জন্য আমি চুলায় প্রথমে একটা প্যান নিয়ে নিয়েছি এবং এটার মধ্যে আমি 1 লিটার পরিমাণ দুধ দিয়ে দেব। দুধটাকে আমি একটু গরম হতে দিয়ে দেব। এক্ষেত্রে গ্যাসের ফ্লেমটাকে হাই করে দেবেন, তাতে দুধটাতে খুব দ্রুত বলক চলে আসবে। আমরা রুটি কিংবা পরোটার সাথে বাসায় সবাই কম বেশি ক্ষীর খেয়ে থাকি। এই ক্ষীরটা আমরা কি দিয়ে তৈরি করি? আমরা অবশ্যই চাল দিয়েই তো ক্ষীর তৈরি করি, কিন্তু শুধুমাত্র দুধ দিয়ে এই মালাই ক্ষীরটি একবার বাড়িতে বানিয়ে দেখুন, আপনারা অবশ্যই এই ক্ষীরের ফ্যান হয়ে যাবেন। আর এখানে কোনো প্রকার কোনো চিনি ব্যবহার করিনি আমি, তাই যাদের ডায়াবেটিস আছে তারাও এই ক্ষীরটা অনায়াসে খেতে পারবেন। দুধটা যখন বলক চলে আসবে ঠিক সেই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দেব এবং 4 থেকে 5 মিনিট পর পর এভাবে যত উপরে যে সরগুলো জমবে সেই সরটাকে দুধের সাথে আমি মিশিয়ে দেব একটা স্প্যাচুলার সাহায্যে। একটু ভালো করে সরগুলোকে দুধের সাথে মিশিয়ে দিতে হবে আর খেয়াল রাখতে হবে পাতিলের গায়ে যাতে কোনো প্রকার কোনো সর না জমে। এই যে দেখুন, আমি দুধের সরটাকে আস্তে আস্তে দুধের সাথে মিশিয়ে দিচ্ছি। এভাবে যখন একটু পরপর দুধের সরটা দুধের সাথে মিশিয়ে দেবেন আর দুধটা যখন জাল হতে থাকবে তখন আপনারা দেখবেন দুধের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। এই কালারটা চেঞ্জ হয়ে প্রথমে সাদা থাকবে, তারপর আস্তে আস্তে এটা বাদামির দিকে চলে যাবে এবং সুন্দর একটা লাইট চকলেটি ব্রাউন কালার চলে আসবে। দেখুন আমার দুধটা প্রায় অলমোস্ট 70%-এর মতো কমে গেছে এবং দেখতেই পাচ্ছেন আমার যথেষ্ট সর দুধের মধ্যে চলে এসেছে এবং দুধের কালারটাও কিন্তু আমার চেঞ্জ হয়ে আসছে। এই যে দেখুন, এই পর্যায়ে যখন 50% দুধ আমার কমে যাবে ঠিক সেই সময় আমার যথেষ্ট সর থাকবে নিচে এবং দুধের কালারটাও অনেক চেঞ্জ হবে। এমনকি দুধের মধ্যে যে সরটা থাকবে সেই সরটাও আমি দেখিয়ে দিচ্ছি, এই সরটার কালারও আস্তে আস্তে চেঞ্জ হবে। এই যে দেখুন, এই কালারটা অনেকটা আমরা বাজারে কেনা রসমালাই অথবা বাজারে কেনা দইয়ের মতো, মিষ্টি দইয়ের মতোই সুন্দর একটা কালার আসবে। দুধটাকে জাল করতে করতে এরকম একটা পর্যায়ে আনতে হবে।
আমার মালাই ক্ষীরটি অলমোস্ট রেডি হয়ে গেছে। এই যে দেখুন, এই পর্যায়ে মালাই ক্ষীরের ভিতরে যথেষ্ট সর জমা হয়েছে এবং ক্ষীরটাও অনেক ঘন হয়ে এসেছে আর কালারটাও মাশাআল্লাহ একটা সুন্দর চকলেটি ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি ক্ষীরটাকে একটু নাড়াচাড়া করে একটা সার্ভিং ডিশে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার সুস্বাদু মজাদার মালাই ক্ষীরের রেসিপি। এই মালাই ক্ষীরটা আপনারা অনায়াসেই পরোটা, রুটির সাথে খেতে পারবেন। আর আপনাদের বাড়িতে যদি কোনো মেহমান আসে তাহলে অবশ্যই এই জিনিসটা বানিয়ে আপনার মেহমানদের সামনে দিলে সে অবশ্যই আপনাকে জিজ্ঞেস করবে যে রেসিপিটা আপনি কিভাবে তৈরি করেছেন। এরকম আরও অনেক ইউনিক রেসিপি পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। এবং এই রেসিপিটি যদি আপনারা বাড়িতে ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। এরকম আরও অনেক লোভনীয় রেসিপি পেতে আমার চ্যানেলের পাশেই থাকবেন। Thank you everyone.